আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়েছে, আপনারা এখনো পরিবেশনা শুনতেছেন। তো আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন কবির সাক্ষাৎকার দেখে থাকি, সাহিত্যিকের সাক্ষাৎকার দেখে থাকি। জেতা কবি, মরা কবি, হুমায়ুন কবি, এক পদের কবি আছে না, সব কবির আমরা বিভিন্ন সময়ে সাক্ষাৎকার দেখে থাকি। তো আজকে আমরা এমন একজন কবির সাক্ষাৎকার নিব, এক অদ্ভুত ধরনের কবি। তো কবির পরিচয় কবি নিজেই দেবেন। মঞ্চে আসছে আজকের সাক্ষাৎকারের অদ্ভুত কবি সাহেব। আসসালামু আলাইকুম কবি সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আপনার নামটা যদি আপনি নিজেই বলতেন।
আমার নাম হচ্ছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ কেন?
কবিরাজ মানে বোঝো নাই কেন? তোমাদের মতো ধারণা যে কবিরাজ বলতে ওই যে চিকিৎসা মিকিৎসা করে এটা, তাই না? ও চিকিৎসা করলেই যে সে কবিরাজ হয়, এটা ভুল কথা। তোমরা ঋতুর রাজাকে কি বলো? ঋতুরাজ। বসন্তের রাজাকে বসন্ত রাজ। তাহলে কবিদের রাজা কি হবে? কবিরাজ। আমি এটা কবিদের রাজা, তাই কবিরাজ।
ও আচ্ছা আচ্ছা, তাই। তো আপনি তো বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে সফর করে থাকেন, তো আমাদের সম্মুখে যদি কিছু দেশের নাম বলতেন। আমরা তো আসলে সবাই বিভিন্ন দেশের নাম সম্পর্কে অবগত না, যদি আমাদের কিছু দেশের নাম বলতেন,
ও বহুত দূরে, তোমরা চেনবা না, ওই মিডল ইস্টের ওই পাশে সব দেশ। বলবো দুই একটা নাম, এই মনে করো নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, চাঁদপুর, ও বহুত দেশে গেছি, তোমরা চেনবা না।
কিছু বলেন। আচ্ছা আচ্ছা, তো আপনি কত সাল থেকে লেখালেখি শুরু করেছেন?
আমি অনেক আগে থেকে, প্রায় মনে করো উনিশশো ছোটকাল থেকে কবিতা লিখি।
আচ্ছা আচ্ছা, তো আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন।
হ্যাঁ, তোমরা তো এই যুগের গুরুগারা, তোমরা তো আমার অভিজ্ঞতা জানো না। আমি অনেক আগে থেকেই কবিতা লিখি, তখন তোমাদের বাপদাদারও জন্ম হয় নাই। ওই যে কাজী নজরুল, রবীন্দ্রনাথ আছে না, ওরা কিন্তু আমার জুনিয়র, তাদের আগে থেকে আমি লিখি। তোমরা গেদুকালে একটা কবিতা পড়েছো যে ওই কোন কবিতাটা জানি ভুলে গেলাম, এটা মনে করে দাও, ছোটকালের একটা কবিতা।
পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি। পরে না এরা পারছেন না ছোটবেলায়? পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি, সকলে ফুটিল। এই কবিতাটা কিন্তু আমি লিখেছি। তো তোমরা তো আধুনিক যুগের ছেলে মেয়ে অনেক কিছু আপডেট পাইছো, আমার যুগে এত কিছু আপডেট ছিল না। তোমরা এখন অক্ষরের পাশাপাশি আকার, রসিকার, দীর্ঘিকার অনেক কিছুই পাইছো। আমার যুগে আকার রসিকার আবিষ্কার হয় নাই। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি তখন আকার রসিকার ছাড়াই ভাবে লিখছিলাম, পখ সব কর রব রত পহল গণন কসম ফল সকল ফটল। তারপরে কিছুদিন পরে যাই মনে করো ভাষাবিদ আকার আবিষ্কার করলো, আমার কবিতা এগুলো পাখা শাখা কারারা বারাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যে মনে করো রসিকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিখি সিঁড়ি কিরিরি বিরিতি পিহিলি কিনুনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে যে রসিকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুকু কুরুরু গুরুতু পুহুলু কুরুনু কুসুমু ফুলু শুকুলু ফুটিল। তারপরে যাই মনে করো একার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেরে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেমে ফেলে সেকেলে ফেটে হে। তারপরে ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোকো শোভ করো রব রত পহল কোন কুসুম ফুল সকল ফটল। সর্বশেষ যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল বৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ মৌ রৌ তৌ বৌ হৌ রৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ রৌ লৌ। তবে সব কিছু যখন কমপ্লিট হয়ে গেল তখন আমার কবিতা হয়ে গেল পাখি সব করে রব রাতি পোহালো কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আচ্ছা, তো সিনেমার নায়ক ভিলেনরা কিভাবে আবৃত্তি করত?
আচ্ছা, এই কবিতাটা যদি ওদেরকে দেওয়া হয়, মনে করো ডিপজলকে যদি বলি যে তুমি একটু এই কবিতাটা আবৃত্তি করো, ডিপজল আবৃত্তি করবে এইভাবে, ও পাখি সব কর্তাছে রব, বোঝো নাই ব্যাপারটা, রাত পোহায় গেছে গা, কাননে কুসুম কলি সব ফুটে গেছে গা। তারপরে এই কবিতাটা যদি মিশা সদাগরকে দেওয়া হয়, সে আবৃত্তি করবে এভাবে, পাখি সব করে রব রাতি পোহালো, এই দেখ রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তারপরে এটা যদি আবার ওই কাবিলাকে দেওয়া হয় যে তুমি একটু আবৃত্তি করো, কাবিলা এটা আবৃত্তি করবে এইভাবে, পাখি সব ভর্তি আছে রব, রাত পোহাই গেছে স্যাত পেরিয়ে, আর কারণে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত পেরিয়ে। তারপরে এইটা যদি ওমর সানিকে দেওয়া হয় আবৃত্তি করতে, সেইটা আবৃত্তি করবে এইভাবে, পাখি সব করে রব রাতি পোহালো কাননে কুসুম কলি সকলে ফুটিল। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু প্রেম কারণে ফুল ফোটাতে পারি। তাই বললাম ঠিক আছে যা তুই ফুল ফোটাকে, এবার আরেকজনকে ডাকলাম। নায়ক মান্নাকে বললে সে আবার এটা আবৃত্তি করবে এইভাবে, পাখি সব করে রব আম্মাজান পাখি সব করে রব, রাত পোহাল, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম ঠিক আছে, তুই কান্দিস না, তুই যা। তারপরে নায়ক রুবেলকে বললাম যে তুমি একটু আবৃত্তি করো। নায়ক রুবেল আবৃত্তি করলো এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তারপরে এই কবিতাটা যদি সর্বশেষ বর্তমানে যিনি ভাইরাল জায়েদ খানকে দেওয়া হয়, সে আবৃত্তি করবে এভাবে। আর তোমরা জেনে অবাক হবে যে পাখি সব করে রব, রাতি পোহালো, আর কাননে কুসুম কলি সকলে ফুটিল। তোমরা আরো জেনে অবাক হবে যে কাননে কুসুম কলি ফুটুক আর না ফুটুক, জায়েদ খানের প্রেমে কিন্তু মেয়েদের ফুল ঠিকই ফুটে যায়।
অসংখ্য ধন্যবাদ কবি সাহেবকে আমাদেরকে
আপনাকেও ধন্যবাদ আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ববোধ, সরি গর্বিত মনে করতে আছি।
অদ্ভুত কবিতা শোনানোর জন্য কবি সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।